বৃষ্টির রাতে বাইরে চুপচাপ বৃষ্টি পড়ছে। অচেনা শুনশান কোনো রাস্তা ধরে আমি একা একা হেঁটে যাচ্ছি, গন্তব্যহীন যাত্রা। বাড়ি ফেরার তাড়া নেই, আমি অন্ধকার ঠেলে ক্রমশ এগিয়ে যাচ্ছি অজানায়। মাঝে মাঝে দু একটা কুকুর আমার পথ চলার সঙ্গী হচ্ছে, কেউ কেউ বিস্ময় নিয়ে আমার দিকে তাকাচ্ছে। হয়তো তারা বুঝতে পেরেছে কোনো অদৃশ্য টান আমাকে আরো সামনে নিয়ে যাচ্ছে। হঠাৎ হঠাৎ ঠান্ডা হাওয়া এসে বুকের উপর আছড়ে পড়ছে। যত সময় যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টের আলো আরো ঝাপসা হয়ে আসছে। মনে হচ্ছে আমার পায়ের সাথে পা মিলিয়ে কোনো অশরীরী হাঁটছে। দূর থেকে ভেসে আসছে ট্রেনের হুইসেল। চারিপাশে কি অদ্ভুত থমথমে পরিবেশ। কিন্তু আমার ভয় লাগছে না। কাক ভেজা হয়ে হাঁটছি, বুকের অসুখ নিয়ে শুধুই হাঁটছি।